তো গাইস, তৈরি হয়ে গেল সুস্বাদু নোয়াখালীর অনেক জনপ্রিয় একটি পিঠা, খোলা জালি পিঠা। তো দেখতেই পাচ্ছ এখানে আমি গরুর মাংস নিছি রান্না করা। এই গরুর মাংস দিয়েও খাওয়া যায়, মুরগি দিয়েও খাওয়া যায়, খাসি দিয়েও খাওয়া যায়। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইস, আজকে আমি তোমাদেরকে যে রেসিপিটা দেখাবো সেটার জন্য ডিম লাগবে। আর ডিমটা তোমরা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। আমি 4টা ডিম নিছি, তোমরা চাইলে দুটাও নিতে পারো, একটাও নিতে পারো, এটা তোমরা তোমাদের অনুযায়ী নিতে পারো। তো এই ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব যাতে কোনো লাঞ্চ না থাকে। তো গাইস, ডিমটা ফেটে আমি এক সাইডে রেখে দিয়েছি। তো এখন আমি যেই পিঠাটা তৈরি করব তার জন্য ডোটা তৈরি করে নেব। তো ডো তৈরি করার জন্য এখানে আমি চালের গুঁড়ো নিচ্ছি, শুকনো চালের গুঁড়ো। তো শুকনো চালের গুঁড়ো দিয়েই আমি রেসিপিটা তৈরি করব। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো গাইস, যে পিঠাটা আমি তৈরি করব সেটা সবাই চিনো আর সবাই জানো, এটা নোয়াখালীর বিখ্যাত একটি খাবার, খোলা জালি পিঠা। তো এখানে আমি কুসুম গরম পানি নিচ্ছি, অল্প অল্প দিয়ে দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নেব। তো গাইস দেখো, ব্যাটারটা আমি এইভাবে পানি দিয়ে গোলায় নিছি। তো এখন আমি এখানে যে 4টা ডিম রাখছিলাম সেই ডিমগুলো দিয়ে দিব। তো এই ডিমটা দেওয়ার পরে আমি হাত দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব ব্যাটারটা। দেখো, ব্যাটারটা একেবারেই রেডি। তো আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব যাতে ব্যাটারটা আর একটু ফুলে ওঠে, তারপরে পিঠাগুলো ভেজে নেব। তো ফিরে আসছি 10 মিনিট পর। তো গাইস, 10 মিনিট পরে ফিরে আসলাম পিঠাগুলো ভাজার জন্য। তো এখানে আমি একটা তাওয়া বসাইছি, তাওয়াটা অলরেডি গরম হয়ে গেছে। যেহেতু এটা খোলা জালি, এটা অবশ্যই খোলায় ভাজা হয়, কিন্তু আমরা তো ঢাকা শহরে থাকি, সেক্ষেত্রে আমরা খোলাটা কোথায় পাবো, তার জন্য আমি তাওয়ায় ভেজে দেখাচ্ছি।
তারপরে এইভাবে করে দেখতেই পাচ্ছ একেবারে জালি জালি হয়ে গেছে। এই যে দেখো, এইভাবে করেই কিন্তু এই পিঠাটার নাম খোলা জালি। অনেকটা জালি জালি হয়েছে। তো গাইস দেখো পিঠাটা কিন্তু হয়ে গেছে। তো পিঠাটা আমি তুলে নেব। তো তোমাদেরকে আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখো পিঠাটা অনেকটা জালিদার হয়েছে, এর জন্যই এর নাম রাখা হয়েছে খোলা জালি। তো তোমরা কিন্তু তাওয়ায় ওইভাবে এই খোলা জালি পিঠাটা তৈরি করে নিতে পারো। গাইস আরেকটি পিঠা আমি ভেজে নেব। দেখো এইভাবে করে নিলেই কিন্তু পিঠাটা একেবারেই জালি জালি হয়ে যায়। দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু জালি জালি হয়ে গেছে। তো গাইস দেখো এই পিঠাটাও কিন্তু আমার হয়ে গেছে, তো আমি তুলে নেব। দেখো তো আরেকটা পিঠা আমি ভেজে নেব। তো দেখো একেবারে জালি জালি হয়ে যাচ্ছে। তো গাইস তৈরি হয়ে গেল সুস্বাদু নোয়াখালীর অনেক জনপ্রিয় একটি পিঠা, খোলা জালি পিঠা। তো দেখতেই পাচ্ছ এখানে আমি গরুর মাংস নিছি রান্না করা। এই গরুর মাংস দিয়ে খাওয়া যায়, মুরগি দিয়েও খাওয়া যায়, খাসি দিয়েও খাওয়া যায়, যে যেটা দিয়ে খেতে পারো। কিন্তু এই পিঠাটি কিন্তু খেতে গাইস অসাধারণ লাগে। দেখো পিঠাটা কতটা সফট এবং নরম হয়েছে আর কতটা জালিদার হয়েছে। তো এই পিঠাটা যদি জালি জালি হয় তাহলেই কিন্তু এর নাম খোলা জালি। আর সবাই বলে যে খোলা ছাড়া নাকি এই পিঠাটা তৈরি করা যায় না, এটা ভুল কথা। আমি কিন্তু আজকে তাওয়ায় তৈরি করে দেখালাম তোমাদেরকে এই পিঠাটা। দেখো আমারটা কিন্তু অনেকটা জালি জালি হয়েছে।
তো জালি জালি কিন্তু কমও হয়নি, অনেক হয়েছে, দেখতেই পাচ্ছ। তো তোমরাও কিন্তু এভাবে তাওয়ায় তৈরি করে নিতে পারো এই পিঠাটি। আর এই পিঠাটা খেতে খুবই অসাধারণ, যে কোনো মাংস দিয়ে গায়েস। তো গায়েস, এই রেসিপিটি অবশ্যই তোমাদের বাসায় তৈরি করে দেখবে আর কতটা যে সফট হয়েছে পিঠাটা। তো গাইস, আজকে রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।